আপনি যখন যে কোনো কাজে সফল হতে চাইবেন তখন সর্বপ্রথম আপনি নিজেই নিজের কম্পিটিটার, মানে নিজেই নিজের প্রতিপক্ষ হতে হবে। হ্যাঁ, তবে আপনি সফল হবেন, তবে আপনি সাফল্য পাবেন। এটা আবার কীরকম কথা? হ্যাঁ, আপনি পড়াশোনা করছেন বা আপনি যে কোনো কাজ করছেন, আপনি নিজেই আপনার নিজের কম্পিটিটার মানে প্রতিপক্ষ হবেন। আপনি হয়তোবা আজকে একটা বই শেষ করেছেন বা একটা অধ্যায় শেষ করেছেন, আপনি চেষ্টা করবেন পরের দিন যেন আরও বেশি কিছু করতে পারেন। ঠিক এরকমভাবে কিন্তু আপনি সাফল্যের চূড়ায় পৌঁছতে পারবেন। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে বর্তমানে বিশ হাজার সাবস্ক্রাইবার, কিন্তু এটা আমার সেকেন্ড চ্যানেল। আমার প্রথম চ্যানেলটা যখন মনিটাইজ হয়েছিল এবং আর্নিং আসছিল, তখন আমি নিজে নিজের কাছে একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আমি নতুন আরেকটা চ্যানেল খুলব এবং আমি সেই নতুন চ্যানেলটাকে পুরানো চ্যানেলের আগে নিয়ে যাব। মানে আমার পুরানো চ্যানেলের তখন দুই হাজার সাবস্ক্রাইবার ছিল, আমার প্ল্যান ছিল এক বছরের মধ্যে আমি নতুন চ্যানেলটাকে দুই হাজার সাবস্ক্রাইবার ক্রস করাবো। এই টার্গেট নিয়ে আমি যখন কাজ শুরু করেছিলাম, আর আমি কিন্তু ইউটিউবের সব গুরুত্বপূর্ণ কাজ ম্যাক্সিমাম শিখে নিয়েছিলাম, কারণ আমার প্রথম ইউটিউব চ্যানেলটা ছিল টেকনিক্যাল চ্যানেল, সেখানে আমি ইউটিউব টিপস দিতাম। সেখান থেকে আমি অনেক কাজ করেছিলাম। আর প্রথম চ্যানেলে আমি অনেক ভুল ত্রুটি করেছিলাম, তাই কিন্তু আমি ওই চ্যানেলে সেরকমভাবে সফল হইনি। কিন্তু বর্তমানে আমি যখন দ্বিতীয় চ্যানেল খুলেছিলাম, দুই বছর পরে আমার চ্যানেলে বিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। এটা কি করে সম্ভব? আপনি যখন ইউটিউবের নিয়ম মেনে কাজ করবেন, আপনি যখন ভুল করবেন না, আপনি যখন নিজে নিজে চ্যালেঞ্জ নেবেন, আপনি যখন নিজেকে নিজের কম্পিটিটার মানে প্রতিপক্ষ ভাবতে শুরু করবেন, তখন কিন্তু আপনার সাফল্য তাড়াতাড়ি আসবে। আমার ব্যাপারেও কিন্তু এরকমই হয়েছিল। আমি যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম যে এক বছরের মধ্যে আমি দুই হাজার সাবস্ক্রাইবার ক্রস করব, সেখানে কিন্তু আমি এক বছরের মধ্যে তিন হাজার সাবস্ক্রাইবার ক্রস করেছিলাম এবং দুই বছরের মধ্যে আমার ইউটিউব চ্যানেলে বিশ হাজার সাবস্ক্রাইবার। বর্তমানে আমার ইউটিউব চ্যানেলে বিশ হাজার সাবস্ক্রাইবার। তো আমার সাবস্ক্রাইবার যখন দুই হাজার ক্রস করেছিল, আমি যখন আমাকে ওভারটেক করেছিলাম, আমি যখন নিজের চ্যালেঞ্জটাকে ওভারটেক করে ফেলেছিলাম, তখন কিন্তু আমার সামনে এরকমের আরও অনেক কম্পিটিটার মানে আমার প্রতিপক্ষ এসছিল। যেমন চায়ের কাপলেট ব্লগ, যেমন ব্লগ হান্ট, যেমন বিশ্বজিৎদার একটা ইউটিউব চ্যানেল, যেমন বন্ধনদার একটা ইউটিউব চ্যানেল। এই যে ইউটিউব চ্যানেলগুলোর নাম নিলাম, সম্পূর্ণ নাম যদিও না, ওই ইউটিউব চ্যানেলগুলো কিন্তু তখন আমার উপরে ছিল। আমি ওনাদের ভিডিও দেখতাম, আমার কাছে ওনাদের ভিডিও আসতো। আমি কিন্তু যেই চ্যালেঞ্জটা নিয়েছিলাম সেই চ্যালেঞ্জ থেকে আমি পাশ হয়ে বের হয়ে গেছিলাম। তারপরে কিন্তু ওনারা ছিল আমার কম্পিটিটার, ওনারা ছিল আমার প্রতিপক্ষ, কারণ ওনারাও কিন্তু ব্লগ ভিডিওই তৈরি করত, কিন্তু আমার টার্গেটটা ছিল আলাদা, তাই আমি শুধুমাত্র ব্লগ না, আমি ব্লগের সাথে গাইড অ্যান্ড ইনফরমেশনটাকে অ্যাড করেছিলাম। হ্যাঁ, একটা ইউনিক চিন্তাধারা, আপনাদের মাথায় কিন্তু এরকমের ইউনিক চিন্তাধারা থাকতে হবে, তবেই তো সাফল্য পাবেন ইউটিউব বা ফেসবুক থেকে। দেন একে একে ব্লগ হাট, কাপলেট, বন্ধনদা বা বিশ্বজিৎ দা সকলকে ওভারটেক করে আমি কিন্তু সর্বপ্রথম বিশ হাজারের ক্লাবে এন্ট্রি করেছি। হ্যাঁ, আমি আমার কম্পিটিশানটাকে এগিয়ে নিয়েছি ওদের সাথে টক্কর দিয়ে ভিডিও তৈরি করে। আমার একটাই টার্গেট থাকতো যে আমি সর্বপ্রথম ব্লগ হার্টকে ওভারটেক করব, তারপরের টার্গেট আমি চায়ের কাপলেট ব্লগকে ওভারটেক করব, তারপরের টার্গেট আমি বিশ্বজিৎ দাকে ওভারটেক করব, তারপরের টার্গেট আমি বন্ধনদাকে ওভারটেক করব। এরকমের আরও অনেক টার্গেট আছে আমার। বর্তমানে তিরিশ হাজার, চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজারের এরকমের অনেক ইউটিউব চ্যানেল আছে যেগুলা আমার টার্গেট। আমি টার্গেট নিয়েছি যে পঞ্চাশ হাজারের যে ইউটিউব চ্যানেলগুলো আছে আমাদের ত্রিপুরা রাজ্যের, এগুলাকে আমি ওভারটেক করব এক বছরের মধ্যে। শুধু পঞ্চাশ কে না, পঁচিশ কে, তিরিশ কে, পঁয়ত্রিশ কে, চল্লিশ কে এবং পঞ্চাশ কে, মানে লাস্ট টার্গেট হলো পঞ্চাশ কে। তো আপনারা দেখতে পারবেন আমি বর্তমানে যে চ্যালেঞ্জটা কমপ্লিট করেছিলাম, যে আমার যারা কম্পিটিটার ছিল তাদের ইউটিউব চ্যানেল কারো বা তিন বছরের, কারো চার বছরের, কারো পাঁচ বছরের পুরানো, আর আমার ইউটিউব চ্যানেলটা মাত্র দুই বছরের। হ্যাঁ, সকলে দুই চার পাঁচ বছরে যে কাজটা করতে পারিনি আমি এটা দুই বছরে করে দেখিয়েছি। তো নেক্সট টার্গেটের জন্য আপনাদের সকলের কাছ থেকে সহযোগিতা চাই। আপনারা আমাকে বিগত দিনগুলোতে যেভাবে সাপোর্ট করছেন, সামনেও ঠিক এরকমভাবে সাপোর্ট করবেন আমি আশা করি। কারণ আমি তো আপনাদের জন্য দরকারি ভিডিওগুলোই নিয়ে আসি, যেগুলো আপনাদের অনেক দরকারে আসে, যে ভিডিওগুলো আপনারা ম্যাক্সিমাম সার্চ করে করে দেখেন। সো আমি আপনাদেরকে এই কথাটাই বলছিলাম, আপনারা যারা জীবনে সাফল্য পাচ্ছেন না, আপনারা কিভাবে সাফল্য পাবেন? সর্বপ্রথম নিজেকে নিজের প্রতিপক্ষ ভাবুন, তারপর আপনার আশপাশে যারা আপনার উপরে তাদেরকে আপনার প্রতিপক্ষ ভাবুন। প্রতিপক্ষ ভেবে আপনি মাইকিং করে ওদেরকে বলবেন না, আপনি নিজে নিজে এটা নিজের মনে রাখবেন, আপনার কাজ মজবুত করবেন, আপনার কাজের সাহায্যে আপনি ওদের উপরে যাবেন। এটি হলো সাফল্য পাওয়ার মূল চাবিকাঠি। তাছাড়াও ইউটিউব এবং ফেসবুক থেকে সাফল্য পাওয়াটা অনেক টাফ। ইউটিউব বা ফেসবুকের অনেক গাইডলাইন আছে, ইউটিউব বা ফেসবুকের অনেক নিয়মকানুন আছে, নতুন ইউটিউবাররা বা ক্রিয়েটাররা অনেক ভুল করে থাকে। সব বিষয় নিয়ে কিন্তু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল দুই জায়গাতেই ভিজিট করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তাছাড়াও কোনো কিছু জানতে চাইলে কমেন্টস করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাকে অনেক মোটিভেট করেছে। ভিডিওটা যদি সত্যি দরকারি মনে করেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, যেন সকলে এই জিনিসটা দেখে নিজেকে মোটিভেট করতে পারে। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।